হ্যালো দোস্ত, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কিছু কথা বলবো Facebook new আপডেটের বিষয়ে, কারণ ফেসবুকে একটা new update এসেছে প্রোফাইলে। যারা প্রোফাইল চালাচ্ছ আমি তাদেরকেই বলছি, তাদের জন্য একটা গুড নিউজ। তা তোমাদের দেখাই গুড নিউজটা কি, কোথা থেকে এই সেটিংটা অন করতে হবে। আর অন করলে অবশ্যই তোমাদের ভিডিও ভাইরাল হবে। আর ভিডিও ভাইরাল হলে তো অবশ্যই বুঝতে পারতো যে যে তোমাদের স্ট্রিমে অ্যাড বগেরা চালু হয়ে যাবে, আর অ্যাড অন রিলস বি চালু হয়ে যাবে। আর বিশেষ করে ভালো ভালো ভিডিও তোমাদের তৈরি করতে হবে, যাতে এঙ্গেজমেন্ট বাড়তে থাকে, ভিডিওয় ভিউ হয়। এমন ভিডিও বানাও যাতে ভিউ অনেক অনেক ভিউ হয়। ঠিক আছে দোস্ত, তাহলে তোমাদের আমি দেখাই, তোমরা দেখতে থাকো। দেখো তাহলে এটা আমার প্রোফাইল, ঠিক আছে? এই দেখো এটা আমার প্রোফাইল। এ প্রোফাইল থেকে, ঠিক আছে, দেখো আমরা উপরে যাব থ্রি ডটে, থ্রি ডটে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পরে একটা সেটিং অপশান আসবে, এই সেটিং অপশানে ক্লিক করব। নেটটা স্লো কাজ করছে, দেখো সেটিং অপশানে ক্লিক করব। সেটিং অপশানে ক্লিক করার পরে দেখো একটা সেটিং অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে, এটা এটা স্ক্রল করব। দেখো ভালো করে দেখে নাও দোস্ত, এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে তোমাদের কোথায় যেতে হবে, দেখো নিচে, নিচে তোমরা যাবো। দেখো এখানে একটা নতুন অপশান দিয়েছে, add in content your create, এটা তোমাদের অন করতে হবে। দেখো add in content your create, এটা এভাবে অন করবে। দেখো আমার এটা এখানে অন আছে, ঠিক আছে। আর যাদের যাদের অন নাই তারা এটা অন করে দেবে, ঠিক আছে। এরকম অফ করে ফের অন করে দেবে, তাহলে তোমাদের ভিডিওয় অ্যাড চালু হয়ে যাবে।
রিলে বা লং ভিডিওয়ে তোমাদের অ্যাড আসা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছ? দেখো তাহলে এই অপশানটা প্রোফাইলে দিয়েছে, আর প্রোফাইলের এই অপশানটা অনেক মানুষ পেয়েছে, বিশেষ করে যারা প্রোফাইল থেকেই মতলব কাজ করছে তারা সবাই এই অপশানে এই সিস্টেমটা পেয়েছে। তা আমি আশা করি তোমরা ভালোভাবে মতলব ভিডিও তৈরি করে আর সেই যেভাবে ভিডিও আপলোড করতে হয় সেভাবেই করবে, যাতে ভিডিও আপলোডে কোনো সমস্যা না হয়, তাহলে টাকা ইনকাম করা সহজ হবে। তা আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.